কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিড দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
অশনি সংকেত। এগারোর আগে সিপিএমের মন্ত্রী এমএলএদেরকে লোক এই ধরনের আপ্যায়ন করত। সবচেয়ে বড় কথা, মানুষ ভয় কাটিয়ে ফেলেছেন। মুখ্যমন্ত্রী মানে তিনিও একজন সাধারণ মানুষ। এটা আজকের বর্ধমানের ঘটনায় প্রমাণ হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী যেখানে যান সাত হাজার পুলিশ থাকে আর সাত হাজার বাছাই করা গুন্ডা থাকে। চোদ্দ হাজার গুন্ডার সামনে সাত হাজার রেজিস্টার্ড গুন্ডা আর সাত হাজার দলীয় গুন্ডা, তার সামনে যারা প্লাকার্ড ধরে বলেছেন চাকরিটা আমার চাই, নিয়োগটা করুন, তাদেরকে হ্যাটসঅপ জানাই। এবং এই যে ভয়টা কাটছে, এটা একটা ভালো সংকেত। এবং আমার ধারণা আগামী কোনো ইভেন্ট থেকে মুখ্যমন্ত্রী আর প্রেসকে অ্যালাউ করবেন না, ফিটটা দেবেন। উনি নিজেও বলে ফেলেছেন, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এর অবস্থা অশনি সংকেত। এবং মমতা ব্যানার্জির যদি আগের মতো দম থাকতো, শিলাদিত্যর মতো প্রশ্ন করার জন্য গ্রেপ্তার করেছিল, আজকে যারা করেছে একজনের টিকিটা ছুঁয়ে দেখুন, তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায়ের দম আছে।
মুখ্যমন্ত্রী
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বর্ধমানে মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন নিয়োগের দাবি জানিয়ে প্ল্যাকার্ড, কটাক্ষ শুভেন্দুর। সোশ্যাল মিডিয়ায় কবিতা লিখে আক্রমণ বিরোধী দলনেতার। শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী।
বলছেন যে ডিজোন এবং সাধারণ ডিজোন এবং সাধারণ মানুষের বসার জায়গার মধ্যে ব্যারিকেড করতে, মঞ্চ থেকে বলছেন, বক্তৃতা থামিয়ে।
উনি সব ভার্চুয়ালি করুন না, ঘর থেকে করুন। আর বেরোচ্ছেন কেন? ছ মাস পরে উনি প্রাক্তন হবেন, আপনি আমার কথা লিখে রাখুন। আমি আপনাকে বলে দিচ্ছি, we need S I R, we need রাষ্ট্রপতি শাসন লাইক ইলেকশন, রাষ্ট্রপতি শাসন করে বিজেপিকে আনতে হবে না। এই পুলিশ মনোজ বার্মা, রাজীব কুমারদেরকে শুধু হাতে দড়ি লাগ বাঁধিয়ে রাখুন, ইলেকশন কমিশন করে রাখুন, মানুষ একদম তৈরি, একদম তৈরি। আমি আপনাকে বলছি, মানুষ একদম তৈরি। এসআইআর হওয়ার পরে এদেরকে আপনি খুঁজে পাবেন না। এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর, এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তরের জেলাগুলোর সঙ্গে বৈঠক করছে।
নির্বাচন কমিশনকে বলছে ললিপপ খাবেন না, বিজেপির হয়ে ললিপপ খাবেন না।
উত্তরের যে সমস্ত জায়গাগুলোতে হেরে গিয়েছে তৃণমূল, সেই জায়গাগুলোতে ঢেলে সাজানো।
ললিপপ খাবে না মমতার কি বাংলা মদ খাবে নাকি? আঠাশ টাকার মদ, একটা চাকরি দিতে পারেনি, গোটা বাংলাকে মদময় করেছে। মেয়েরা অত্যাচারিত, হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দেয়, আর সবচেয়ে বেশি মেয়েরা অত্যাচারিত হচ্ছে মদের জন্য। আপনি স্কুল বন্ধ করেছেন, কুড়ি হাজার নতুন মদের দোকান দিয়েছেন রাজ্যে, লজ্জা থাকা উচিত আপনার। বাংলার মা বোন দিদিদের সবচেয়ে অত্যাচারিত মদের জন্য, আর এই মদের চাষ করেছেন মমতা। ললিপপ তো খাবেই, বাচ্চাদের খাওয়ার জিনিস, কিন্তু আঠাশ টাকার মেহুল কেউ খাবে না মদ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।